একের পর এক তারকা ছাঁটাই নিলামের আগেই KKR রিটেন করতে চলেছে হাফ ডজন তারকাকে। আগামী আইপিএল নিলামে শ্রেয়স আইয়ার, রিঙ্কু সিং, রাসেল নারিনের মতো বেশ কয়েকজন ক্রিকেটারকে দলে রেখে দিতে চাইছে KKR. বাদ পড়তে পারে নীতিশ, মনীষ, জেসনের মতো কয়েকজন। প্রাথমিকভাবে শোনা যাচ্ছে যে মোট ছয়জন খেলোয়াড়কে দলে রেখে দিতে পারে KKR. এবারের আইপিএল KKR জিতেছে, যার নেতৃত্বে ছিলেন শ্রেয়স আইয়ার। সেই চ্যাম্পিয়ন দলের কয়েকজনকে এবারও রেখে দিতে চান KKR কর্তারা। এ বছরের শেষে আইপিএল দু হাজার পঁচিশের নিলাম হবে। নিয়ম অনুযায়ী এবার মেগা নিলাম পর্ব হওয়ার কথা। এই পরিস্থিতিতে দলগুলো ইতিমধ্যেই ঘর গোছানো শুরু করে দিয়েছে। তবে গোটা ছবিটা এখনও সামনে আসেনি। তবে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিগুলো আয়োজক বিসিসিআই এর কাছে দাবি করেছে যে মেগার বদলে মিনি নিলামের আয়োজন করা হোক। তবে সেই সিদ্ধান্ত নেওয়া বিসিসিআই এর হাতে। তবে এখনও পর্যন্ত পাওয়া খবরের ভিত্তিতে মনে করা হচ্ছে যে গতবারের দল থেকে এবারও দলে রেখে দেওয়া ক্রিকেটারের সংখ্যা বেড়ে চার থেকে ছয় হতে পারে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, KKR এবার কাদের দলে রেখে দিতে পারে? শোনা যাচ্ছে KKR এবার বেশ কয়েকজন ক্রিকেটারকে ছেড়ে দিতে পারে। এই খেলোয়াড়দের তালিকায় আছেন নীতিশ রানা, রহমানুল্লাহ গুরবাজ, Jason Roy, Suyash Sharma, Harshit Rana, Varun Chakravarthy, K S Bharat, Chetan Sakariya, Manish Pandey, Mujeeb Ur Rahman. দু হাজার চব্বিশ আইপিএলে KKR মোট তেইশ জন ক্রিকেটার ছিলেন। আইপিএল দু হাজার চব্বিশে KKR দল Nitish Rana, Rinku Singh, Rahmanullah Gurbaz, Shreyas Iyer, Jason Roy, Sunil Narine, Suyash Sharma, Anukul Roy, Andre Russell, Venkatesh Iyer, Harshit Rana, Vaibhav Arora, Varun Chakravarthy, K S Bharat, Chetan Sakariya, Mitchell Starc, Angkrish Raghuvanshi, Ramandeep Singh, Sherfane Rutherford, Manish Pandey, Mujeeb Ur Rahman, Gus Atkinson, Sakib Hussain. তার মধ্যে থেকে ছয় খেলোয়াড়কে ধরে রাখার ওপর জোর দিচ্ছে KKR. তার মধ্যে প্রথম নামটি অধিনায়ক শ্রেয়স আইয়ারের। তার নেতৃত্বেই KKR আইপিএল জিতেছে। দ্বিতীয় জন আন্দ্রে রাসেল, কারণ রাসেল অত্যন্ত ভালো মানের অলরাউন্ডার। তালিকায় তৃতীয় নাম সুনীল নারিন। বল এবং ব্যাট হাতে নারিন KKR-এর বড় ভরসা। এছাড়াও তালিকায় আছে রিঙ্কু সিংয়ের নাম। রিঙ্কু অসাধারণ ফিনিশার। তালিকায় পঞ্চম নাম ভেঙ্কটেশ আইয়ার। এছাড়াও অস্ট্রেলিয়ান পেসার মিচেল স্টার্ককেও রেখে দিতে পারে KKR. স্টার্ক দু হাজার চব্বিশ আইপিএলের সবচেয়ে দামি খেলোয়াড়। তাকে প্রায় পঁচিশ কোটি টাকায় নিলামে KKR কিনেছিল।